অধিকাংশ লোক ভাই এগুলা কি মেল ফিমেল চেনা যায়? বাচ্চা সংগ্রহ করার ক্ষেত্রে আমাকে এটা জিজ্ঞাসা করেন, বা মেল ফিমেল কিভাবে চিনতে হয় এই ব্যাপারে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এটা তার কোনো সাদা কোনো অংশ বা দাগ নেই, এটা হচ্ছে ফিমেল। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমার ফার্মের সবচেয়ে ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ আপডেটটা দেওয়ার চেষ্টা করব। আমি আমার এই নতুন খামার যাত্রায়, যে আমার পিছনে যে খামারটা দেখতে পাচ্ছেন, আমি এই খামার যাত্রার ভিতরে আমি সবচেয়ে আনন্দিত হয়েছি। এই জিনিসটাই আপনাদের মাঝে তুলে ধরবো। আমি একটু ভিন্ন রকম সফলতা মনে হচ্ছে যে পাইয়া গেছি, এই জিনিসটা তুলে ধরবো। আশা করি যারা আমার ভিডিও রেগুলার দেখে থাকেন আপনারা অবশ্যই এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু আপডেট এবং তথ্য পাবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে পাশে থাকবেন। চলেন দেখা যাক, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলে এই যে গুরুত্বপূর্ণ একটা আপডেট অবশ্যই ইনশাআল্লাহ পাবেন। আলহামদুলিল্লাহ, আমার কাছে আসলেও আমি বারবার বলতেছি এই কারণে, কারণ ময়ূর আমি যেই কত বছর যাবৎ পুষতেছি এরকম ঘটনা আমার সাথে হয় নাই। আমি প্রতি বছর সিজনালি আমার এখানে যেটা হয়েছে যে বছরে ময়ূর একবারই ডিম দেয়। আর এই বছর আলহামদুলিল্লাহ আমি এর আগে দেখাইছি আপনাদেরকে, গত কয়েকটা পূর্বেও দেখাইছি যে আমরা মুরগির নিচে ডিম দিচ্ছি, ওখান থেকে বাচ্চা ফুটতেছে। বেশ কয়েকদিন আমি দেখাইছি যে আমরা কিন্তু ধাপে ধাপে ময়ূরের ডিমগুলো পারছিল, ধাপে ধাপে বাচ্চা ফুটে বাইর হয়েছে মুরগির নিচে। আমরা যেদিনকার যে ডিম পারছে ওই দিনকে ওইটা বসায় দিছি। তা আলহামদুলিল্লাহ নতুন করে নতুন করে আমাদের ময়ূরে আবার ডিম দেওয়া শুরু করছে। এটার জন্য আমি আপনাদেরকে বললাম যে এটা ভিন্ন রকম। অনেকেই আমাকে বলছে যে ময়ূর সিজনালি দুইবার ডিম দেয়, কিন্তু আমি কখনো পাই নাই। এটাই ফার্স্ট টাইম, এই বছরই আমরা প্রথম দুইবার ডিম পাচ্ছি। এই জিনিসটা আমার কাছে একটু আনন্দদায়ক, কারণ হচ্ছে দেখা যাচ্ছে যেহেতু ময়ূর একটা এক্সোটিক্স অ্যানিম্যালস এবং অনেক সুন্দর একটা প্রাণীর ভিতরে ময়ূরটার প্রতি সবার একটা আকর্ষণ আছে বা সবাই পছন্দ করে, সবাই করতে চায়। তো এক জোড়া ময়ূর কিন্তু মিনিমাম একটা আনুমানিক রেট আমি বলতেছি ধরেন এক লক্ষ টাকায় বড় এক জোড়া ময়ূরের দাম। সেক্ষেত্রে এগুলার বাচ্চারও রেট কিন্তু মোটামুটি একটা প্রাইজের ভিতরে বাচ্চার দামও আছে। তো সেক্ষেত্রে আমরা যদি দেখা যাচ্ছে এক পিস ফিমেল থেকে বছরে কথার কথা দশটা বা আটটা বাচ্চা পাই, সেই জায়গায় যদি আমরা ডাবল পাই, তা আমাদের যারা খামার আকারে আমরা যারা ময়ূর চিন্তা করতেছি যে পুষবো বা পুষতেছি তাদের জন্য অবশ্যই একটা প্লাস পয়েন্ট। এই কারণে আমি একটু বেশি খুশি। আর কোথায় এই যে এটা হচ্ছে আমাদের লেডি হেমেস ফিজেন্ট, মাশাআল্লাহ এখন কিন্তু আমাদের ফুল কালার এসে পড়তেছে। আমাদের যে লেডি হেমেস ফিজেন্ট আছে, এই যে দেখেন মাশাআল্লাহ এখন কিন্তু ফুল কালার এসে পড়তেছে। এতদিন কিন্তু কালার আসছিল না। এবং আমরা এই লেডি হেমেস ফিজেন্ট থেকেও কিন্তু অনেকগুলো ডিম পেয়েছি, ডিম পেয়েছি কিন্তু আমাদের মেলটা কিন্তু তখন পরিপূর্ণ বয়স ছিল না, এই কারণে আমরা তাদের ডিম থেকে ফার্টাইল পাই নাই, মানে বীজ পাই নাই, বাচ্চা বাচ্চা সংগ্রহ করতে পারি নাই। ইনশাল্লাহ সকলে দোয়া করবেন, আগামী বছর আমরা এই যে লেডি হেমেস থেকে আশা করি যে অনেকগুলো ডিম পাবো অবশ্যই ইনশাল্লাহ, সকলে দোয়া করবেন। আর আমরা এগুলো আসলে শখের বসে শুরু করলেও এখন আমরা চিন্তা করতেছি সুন্দর করে পরিবেশগতভাবে সবকিছু সেট আপ করে বাণিজ্যিকভাবে এক্সোটিক্স অ্যানিমেলসগুলা পোষার চিন্তা ভাবনা করতেছি। সব ধরনের পশু পাখি থেকে আমরা ব্রিডিং করাবো ইনশাল্লাহ। আমরাও চিন্তা করতেছি এই ধরনের ফিসেন্ট আইটেমের ভিতরে আরো যে যে ফিসেন্টগুলো আছে ওইগুলো সংগ্রহ করার জন্য, কারণ এদের গায়ের কালারটা আপনারা দেখলে অবাক হইবেন হয়তো। মাশাআল্লাহ, এটা কিন্তু আরো চমৎকার কালার। যেটা এই ফিসেন্টটা যখন হিটে যায় বা মোড়ে যায় তখন এটার সম্পূর্ণ রূপ বা সম্পূর্ণ কালারটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর আল্লাহর সৃষ্টি। এগুলা কিন্তু আমাদের ময়ূরের পেখম। এখন আমি বিশেষ করে সকলকেই বলবো যেটা, এটা প্রতি বছর একটা যে প্রাপ্তবয়স্ক ময়ূর আছে তার এই পিছনে যে পেখমগুলো আছে এগুলো প্রতি বছর একবার কিন্তু ঝরে পড়বে, প্রতি বছর একবার ঝরে পড়বে, আবার গজাবে। এটা কিন্তু ব্রিডিং সময় শেষে। আমাদের ময়ূর এই যে এখন যে ডিমগুলো দিচ্ছে এটাই এই বছরের জন্য শেষ। আমরা তারপরে এখন এই সিজনে আর ডিম পাবো না তাদের কাছ থেকে। আর এই পিছনে যে লেজটা আছে বা পেখমটা আছে এটা ঝরে পড়বে, আবার নতুন করে গজাবে। আর ময়ূর অনেকে জিজ্ঞাসা করেন এদের গড় আয়ু কত। আমি আসলে একটা না বিশ বছর যাবত পালতেছি না, যে আসলে বলতে পারবো না কত বছর বাঁচে, কিন্তু আপনারা যেরকম এটা জানতে চান আমিও এরকম বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করার চেষ্টা করছি। যতটুকু জানতে পারছি যে এদের ময়ূরের গড় আয়ু হয়েছে বিশ থেকে পঁচিশ বছর। আর একটা ময়ূর সাধারণত আমি যেটা বলবো, এদের বীজ থেকে যদি বাচ্চা সংগ্রহ করতে চান তো মিনিমাম দুই বছর বয়স বা দেড় বছর প্লাস হলে যে ডিমগুলা দিবে তখন আপনারা বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আমি ময়ূরের ফিমেল থেকে এক বছরে ডিম দিতেও পেয়েছি, মানে দেখেছি, এবং আমার কাছ থেকে যারা বাচ্চা সংগ্রহ করছিল তাদের কাছে যায় এক বছর, মানে এই বছরে বাচ্চা আগামী বছরেও ডিম দিয়েছে, কিন্তু ওটা থেকে বাচ্চা পায় নাই। বাচ্চা পাইতে হলে আপনার দেড় বছর ওয়েট করতে হবে, আহ মেলটারও প্রাপ্তবয়স্ক হতে হবে। আর একটা হয়েছে যে এদের বাচ্চা এবং এদের বড়গুলার খাবার কি, একদম সিম্পল। ময়ূরকে আপনার গম, ভুট্টা এবং মুরগির যে খাবার আছে ফিট, এই সমস্ত সব ধরনের খাবার দিতে পারবেন, এবং শাকসবজি কেটে দিলেও খায়। বিশেষ করে দেখা যাচ্ছে কবুতরের মিক্সার যদি নিয়ে আসেন, কবুতরের মিক্সার দিলেও খাবে, অথবা শাকসবজি কাইটা দিবেন, পাশাপাশি যে লেয়ার যে ফিট আছে চাইলে লেয়ার ফিট দিয়েও পালতে পারবেন। এ এরকম ভাবে পালা যায়। আর ময়ূরের বাচ্চাকে সাধারণত আহ ব্রয়লার ফিড দেওয়া লাগে। আমরা এখন দেখাবো যে আমাদের ময়ূরের বাচ্চাগুলোকে কিভাবে আমরা রাখতেছি বা কি ধরনের খাবার দিচ্ছি। ময়ূর দুইটা অবস্থায় পুষতে পারবেন, যাদের শেড করা আছে বড় জায়গা নিয়ে খাঁচার মতো, তারা খাঁচায় আটকে পালতে পারবেন। আর তাছাড়া আমি যতটুকু দেখছি মুক্ত অবস্থায় লালন পালন করা যায়, এবং আমার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করে তারাও বাড়িতে মুক্ত অবস্থায় লালন পালন করতেছে, এবং এই বছর আমরাও মুক্ত অবস্থায় লালন পালন করতেছি।
যেহেতু এটা মুক্ত অবস্থায় লালন পালন করা যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাড়িতে ঘোরাফেরা করবে এরকম একটা পরিবেশ হলে অনেকটা সুন্দর লাগবে, এই কারণে মুক্ত অবস্থায়। আর এদের আপাতত যে আমরা খাবারটা দিচ্ছি এটা হচ্ছে যে ব্রয়লার যে স্টার্টার ফিট আছে, যে ছোট ছোট ফিটটা, এই স্টার্টার ফিটটা দিচ্ছি। তাছাড়া বড় হওয়ার পর আমি তো বললাম যে শাক সবজি, কবুতরের মিক্সার, লেয়ার ফিট, এই ধরনের খাবার দেওয়া যায়। আর আপাতত বাচ্চা অবস্থায় খাঁচায় রাখতে পারবেন পাঁচ থেকে ছয় মাস, তারপর বড় জায়গা দিতে হবে। তাছাড়া হচ্ছে খোলামেলা অবস্থায় পালতে গেলে আরো সবচেয়ে সুবিধাজনক মনে হচ্ছে আমার কাছে। আমি আপনাদেরকে আজকে ময়ূরের বাচ্চা মেল ফিমেল যে কিভাবে চিনতে হয়, অনেকেই অধিকাংশ লোক ভাই এগুলা কি মেল ফিমেল চেনা যায়, বাচ্চা সংগ্রহ করার ক্ষেত্রে আমাকে এটা জিজ্ঞাসা করেন, বা মেল ফিমেল কিভাবে চিনতে হয় এই ব্যাপারে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে যেটা আমার বাম হাতে এটা হচ্ছে ফিমেল, আর যেটা আমার ডান হাতে এটা হচ্ছে মেল। এগুলা কিন্তু খোলামেলা, বাচ্চা অবস্থায় কিন্তু মুক্ত অবস্থায় ছেড়েও পুষতে পারবেন। আর যদি একবার ছেড়ে পুষেন তাহলে এটা অভ্যস্ত হয়ে যাবে, আপনার বাড়িতে খোলামেলা থাকবে। কাছাকাছি আসো ফাহিম, এটার পিঠের অংশটা দেখাও, পিঠ দেখেন, এটার পিঠের অংশের ভিতরে কিন্তু কোনো প্রকারের ডোরা কাটা ডোরা কাটা কোনো সাদা কোনো অংশ বা দাগ নেই। এটা হচ্ছে ফিমেল। এবং এটার পিঠের অংশটা দেখাও, দেখো সাদা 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 সাদা, দেখেন প্রত্যেকটা পালকের ভিতরে কিন্তু সাদা সাদা ডোরা কাটা ডোরা কাটা আছে। আপনারা দুইটা একসাথে রেখে দেখাচ্ছি, এ দেখেন খেয়াল করে, এই যে ডান হাতের যেটা, এটা হচ্ছে দেখেন ডোরা কাটা ডোরা কাটা সাদা সাদা কিরকম একটা ছাপ ছাপ আছে, আর এটার ভিতরে সেটা নাই। যেটা ছাপ থাকবে না এবং ডোরা কাটা থাকবে না এটা হচ্ছে ফিমেল, আর যেটা এরকম ছাপ থাকবে বা ডোরা কাটা থাকবে এটা হচ্ছে মেল। ময়ূরের বাচ্চা চেনার ক্ষেত্রে এই জিনিসটা দেখে বুঝতে পারবেন। আর এটা কিন্তু আর গত এক মাস আগেও কিন্তু এটার বোঝা গেছে না, এটা এখন বোঝা যাচ্ছে এই কারণেই যে এটার বয়স এখন তিন মাস হয়ে গেছে, যেহেতু এখন তিন মাসের গুলো এরকম কালার আসা শুরু করে ধীরে ধীরে। এবং আরেকটু কাছাকাছি এসে দেখাও, এই যে এটার গলাতে কিন্তু অলরেডি ময়ূরের যে ব্লু কালারের যে রংটা এটা আসা শুরু হয়েছে, দেখা যায় ক্যামেরা, এই ময়ূরের কিন্তু ব্লু কালারের যে রংটা এটা কিন্তু অলরেডি এটাতে বোঝা যাচ্ছে। এই কারণে এটা বোঝা, এটা এমনিতে স্বাভাবিকভাবে বুঝতে পারবেন যে এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল। এগুলারে কিন্তু আপনারা এই কালারের এই বৈশিষ্ট্যটা দেখে চিনতে পারবেন যে ময়ূরের ক্ষেত্রে মেল ফিমেল। কিন্তু তিন মাসের আগে একটু বোঝাটা একটু কষ্টকর, কিন্তু এই টাইপের বা এই সাইজের বাচ্চাগুলো অনায়াসে বোঝা যায় মেল ফিমেল কোনটা মেল কোনটা ফিমেল।
তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।
আর এগুলাকে কিন্তু আপনারা চাইলে ছেড়েও পুষতে পারবেন। যাও নিচে যাও, হ্যাঁ।